ইউনিক একটা আইটেমের লাকি ক্রিম, যেটা ইতিপূর্বে আমাদের এই চ্যানেলে প্রচুর পরিমাণ ভাইরাল এবং হিউজ পরিমাণ কাস্টমার রেসপন্স। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আজকে আমাদের, এটা হচ্ছে দুইটা ইয়ের উপরে, যেমন আপনার ফেয়ারনেস এবং স্পট মেস্তা স্পট।
কি কি কাজ করবে লাকি ক্রিমটা? আচ্ছা, নেবেন আর হোয়াইটেনিং স্পট অ্যাক্টিভের হোয়াইটিংটা নেবেন।
জি, এটা হচ্ছে
আর যদি স্পট বা ব্রণ বা মেস্তা দরকার হয় এটা অ্যাড হবে খালি, এটা মাইনাস।
মেস্তার জন্য নেন তাহলে এটা খালি অ্যাড হবে, এখান থেকে এটা বাদ হবে। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে বিষয়টা হচ্ছে আমাদের এই চ্যানেলে সবচাইতে বেস্ট সেলিং এবং কাস্টমার রেসপন্স সবচাইতে বেস্ট সবচাইতে আপনার কাস্টমার রেসপন্স যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে আমাদের এই ইউনিক একটা আইটেমের লাকি ক্রিম, যেটা ইতিপূর্বে আমাদের এই চ্যানেলে প্রচুর পরিমাণ ভাইরাল এবং হিউজ পরিমাণ কাস্টমার রেসপন্স। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত এই প্রোডাক্টটার ভেরিয়েন্ট চেঞ্জ করছি। তো প্রোডাক্টের এই ওয়েদার ওয়াইজ যখন যেই ওয়েদার আছে এই ওয়েদার অনুযায়ী ওয়েদারের সাথে সামঞ্জস্য রেখে আমরা বিভিন্ন সময় প্রোডাক্টের ভেরিয়েন্ট চেঞ্জ করছি। তো আলহামদুলিল্লাহ যেহেতু এখন গরম প্রায় শেষ, সামনে শীত আসতেছে, তো আমরা এই প্রোডাক্টটার নতুন একটা সংস্করণ গত বছর আমরা এই প্রোডাক্টটার আলহামদুলিল্লাহ কাস্টমারের ডিমান্ড এবং কাস্টমার রেসপন্স অনেক ভালো পাইছি। তো এই যে পার্লারের যে আইটেমটা, এটা আলহামদুলিল্লাহ এখন আমাদের অন্য অন্য সময়ের থেকে তুলনামূলকভাবে এটা আরও একটু বেস্ট কোয়ালিটি করে এবং অনেক ভালো একটা অনেক আইটেমগুলো ভেরিয়েন্ট একটু ডিফারেন্ট করে আবার নিয়ে আসছি আবার আমাদের এই চ্যানেলে।
ওকে, লাকি ক্রিমের সেট নাকি?
জি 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 জি
Lucky cream, lucky cream মূলত তো পার্লারে ইউজ করা হয় সাধারণত, কিন্তু সবাই জানে না কিভাবে তৈরি করা হয় এই ক্রিমটা।
জি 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 জি
তো আজকে কিন্তু দেখিয়ে দেবো কি কি আইটেম দিয়ে লাকি ক্রিম কিন্তু তৈরি করা হয়। লাকি ক্রিমের কি কি কাজ করবে?
জি। লাকি ক্রিমটা এটা হচ্ছে আজকে আমাদের, এটা হচ্ছে দুইটা ইয়ের উপরে, যেমন আপনার ফেয়ারনেস এবং স্পট মেস্তা, স্পট এবং মেস্তার উপরে ফোকাস করে আমাদের এই ভেরিয়েন্টটা।
আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে একটা ভেরিয়েন্টের মধ্যে দুইটা আপনার ই করতে পারেন, কাস্টমাইজ করতে পারেন।
দুইটা ক্যাটাগরি রাখা হয়েছে, একটা হলো ব্রণ মেস্তা বা স্পটের জন্য আলাদা, ওনলি শুধু ফর্সার জন্য।
হ্যাঁ, দুইটা না, একটা হচ্ছে মেস্তা এবং স্পট, আর একটা হচ্ছে শুধু ফর্সা। জি, একটা হচ্ছে শুধু ফর্সা, আপনার বেসিক যে আইটেমটা এটা হচ্ছে শুধু ফর্সার, আর এটার সাথে আপনার মেস্তা এবং স্পটের কাজও করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাব, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো প্রাইস এবং পরিচয় করে দেবো।
জি জি
তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেট নাম হাজী হোসেন প্লাজা, আমাদের দোকান নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন বিয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি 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 জি।
ওকে, তো কি কি আছে আজকে আইটেমে?
আমাদের এই যে আইটেমটা আজকে যে লাকি ক্রিমের কম্বোটা, এটার মধ্যে কিন্তু একটু নতুনত্ব আনার চেষ্টা করছি। সেটার মধ্যে হচ্ছে এই একটা ভিটামিন ই ক্যাপসুল, এটা কিন্তু আপনার বয়সের ছাপ, এটা কিন্তু নর্মাল যে এই ক্যাপসুলগুলো আগে দিছি, এটা কিন্তু এই ক্যাপ না, এটা কিন্তু এটা থেকে আপডেট এবং এটা হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা ই ক্যাপ, যেটা আপনার এজ রিঙ্কেল, এটা এজ রিঙ্কেলের কাজও করে, এজ ডিফাইং এর কাজও করে এবং পাশাপাশি ফেয়ারনেস এবং ডার্ক স্পটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, আচ্ছা, এটার চেয়ে আরো আপডেট। আচ্ছা,
তো এই ক্যাপসুলগুলো কিন্তু আপনার বিভিন্ন যেই পেজে ব্লগে কিন্তু আজ পর্যন্ত কেউ দেয়নি।
ওকে,
এই ফার্স্ট আমরা এই ইয়ের মধ্যে, এই লাকি ক্রিমটার মধ্যে এইটা আমরা অ্যাড করে দিচ্ছি।
কয়টা পাবে এখান থেকে?
এটা আপনি প্রত্যেকটা প্যাকেজের মধ্যে 5টা ক্যাপ লাগে, তো আমরা নর্মালি 5টা ক্যাপ, না না এটা হচ্ছে 5টা, হ্যাঁ না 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 5টা ক্যাপ দিয়ে এই যে এরকম 5টা পাবেন।
পাঁচটাই ক্যাপ সম্পূর্ণ কিন্তু পাবেন না ভিউয়ার্স, অনেকে ভুল ভাবতে পারে। এখান থেকে ভিতর থেকে পাঁচটা কিন্তু পাবেন, ভিতর থেকে পাঁচটা। হ্যাঁ, ও নিচে যে দেওয়া আছে অলরেডি কিন্তু পাঁচটা।
জি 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 জি।
হ্যাঁ, পাঁচটা পেয়ে যাবেন।
আর এটার মধ্যে আরেকটা যোগ করছি এখন বর্তমানে টিকটক, আপনার টিকটক, ফেসবুক পেজ বা বিভিন্ন রকম অনলাইন প্ল্যাটফর্ম প্রচুর পরিমাণ ভাইরাল কিন্তু সিলিকা।
সিলিকা,
তো জি জি জি, এটা কিন্তু আমরা এটার সাথে অ্যাড করে দিচ্ছি,
আচ্ছা, বাংলাদেশে একটা প্রোডাক্ট নাকি? ওকে, এটা কিন্তু হোয়াইটেনিং এর পাশাপাশি কিন্তু স্কিন রিপেয়ারও কাজ করবে, যে পার্ল দেওয়া আছে, স্কিন রিপেয়ার, anti mark, ব্রন,
রিপেয়ারের কাজও করে। জি জি জি, যেহেতু আপনি বিভিন্ন fairness cream use করলে আপনি স্কিনটা পাতলা হওয়ার সম্ভাবনা থাকে, তো সেই হিসাবে আমরা কিন্তু এটার সাথে সিরাম এবং সিলিকা অ্যাড করে দিচ্ছি।
বিএসটি অনুমোদিত। হ্যাঁ, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
জি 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 জি,
আচ্ছা, তারপর কি আছে? সিলিকা গেল,
সিলিকা আছে, দেশি ফেয়ার অ্যান্ড লাভলি আছে একটা বায়োকস সিরাম আছে একটা।
দেশি ফেয়ার লাভলি, এটা তো পাকিস্তানি মনে হয় না?
জি জি, এটা পাকিস্তানি, এটা হচ্ছে আপনার দুধের কালার।
আচ্ছা
একটা হোয়াইট গ্লো আছে পাকিস্তানি ফর্মুলার, আমাদের দেশি একটা ক্রিম।
আচ্ছা,
তারপর হচ্ছে স্টিলম্যান।
বিএসটি অনুমোদিত, সবগুলো কিন্তু বিএসটি অনুমোদিত,
জি, আর এটা কিন্তু Stillman, the mother of Lucky Cream, Lucky Cream মা বলা হয় যাকে, যেটা আপনি অথেন্টিক না হলে আপনি পুরো যে সেটটা আছে হবেই না।
মানে লাকি ক্রিম হবেই না এটা ছাড়া।
জি, এটা হচ্ছে পাকিস্তানি ইউএসএ ফর্মুলার পাকিস্তানি প্রোডাক্ট।
আচ্ছা, এটা হলো কোন দেশি? আচ্ছা, পাকিস্তান প্রোডাক্ট।
জি, ব্যাটনোভেট সি, তারপর হচ্ছে ক্লোবেট জিএম, জি এটা ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান।
তারপর দেখা যাচ্ছে ব্যাটনোভেট সি জিএম, এটা তো ইন্ডিয়ান মনে হয় না? এটা ইন্ডিয়ান।
জি, এরপর হচ্ছে এরকম 5টা ই ক্যাপসুল।
তো বললামই ফার্স্টে পপ, এটাও কিন্তু মূল উপাদান।
জি, তারপরে একটা পপ, একটা আর্চি।
পপ হলো থাইল্যান্ডের না?
জি, এরপরে হচ্ছে পপ, জি পপ থাইল্যান্ডি, আর্চি মিয়ানমারের। আর এটা হচ্ছে ক্লোবেট, আর একটা হচ্ছে অ্যাক্টিভ, জি এটা ইন্ডিয়ান, আমাদের দেশি।
এটা ইন্ডিয়ান। অ্যাক্টিভ হলো বাংলাদেশি, কিন্তু দেশে হলো বিএসটি অনুমোদিত।
জি, এটা হচ্ছে আপনার বেসিক আইটেম। জি, এগুলো হচ্ছে বেসিক আইটেম।
অ্যাক্টিভ কি দুইটা?
এই যে অ্যাক্টিভ দুইটাই বলতেছি আমি, এগুলো হচ্ছে আপনার বেসিক আইটেম ভাই।
আচ্ছা
এটা হচ্ছে ফেয়ারনেসের জন্য স্পেশালি। আর যারা আপনার মেস্তা এবং স্পটের ঝামেলায় ভুগতেছেন তাদের জন্য হচ্ছে এই দুইটা আইটেম, যেমন এখান থেকে এই দুইটা আইটেম কাস্টমাইজ হবে আর এই দুইটা অ্যাড হবে।
আচ্ছা, এই দুইটা কি এক না?
জি জি, এই দুইটা একই, কিন্তু আপনার এটা হচ্ছে, এটা সি, এটা ফর্সার কাজ, এন এটা হচ্ছে দাগ এবং মেস্তার কাজ, দাগ।
এটা ব্যাটনোমেট সি আর এটা হলো এন, এনটা হলো দাগ, আর অ্যাক্টিভের ভিতরে স্পট,
এই যে এটা হচ্ছে অ্যাক্টিভ স্পট যেটা, এটা হচ্ছে আপনার ইয়ের জন্য, এই স্পট এবং মেস্তার জন্য, এটা হোয়াইটেনিং।
আর এটা হলো হোয়াইটেনিং।
এই যদি কেউ কাস্টমাইজ করে মেস্তা এবং শুধু ফর্সার জন্য নিতে চান, তারা হচ্ছে এই কম্বোটা।
ওকে, সিটা নেবেন আর হোয়াইটেনিং স্পট, অ্যাক্টিভের হোয়াইটেনিংটা নেবেন।
জি, এটা হচ্ছে
আর যদি স্পট বা ব্রন বা মেস্তা দরকার হয় এটা অ্যাড হবে খালি, এটা মাইনাস, এই দুটো অ্যাড হবে।
মেস্তার জন্য নেন তাহলে এটা খালি অ্যাড হবে, এখান থেকে এটা বাদ হবে আর এই দুটো অ্যাড হবে, প্রাইস একই থাকবে।
ওকে, এনটা যোগ হবে এবং স্পটটা অ্যাক্টিভের স্পট, স্পট আউট এখানে লেখাই আছে, এটা অ্যাড হবে।
জি, আর অ্যাক্টিভ স্পটটা যোগ হবে। জি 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 জি
তো আচ্ছা, আমরা ফর্সা দিয়ে শুরু করি, এটা একটু সাইডে রাখি, প্রাইস একই আসবে।
জি, প্রাইস তো একই আসবে। জি জি, সিঙ্গেল প্রাইস যদি কেউ নিতে চান, আপনি একটা আপনার সিলিকা সিঙ্গেল প্রাইসের দাম হচ্ছে বাজারে একবার সর্বনিম্ন প্রাইসে যদি ধরেন 200 টাকা, এরকম বাইক সিরাম একটা 150 টাকা, একটা ফেয়ার অ্যান্ড লাভলি এক দেশিটা 160 টাকা।
তো আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই। ওকে ওকে
যদি আপনার কেউ কাস্টমাইজ করে ইন্ডিয়ানটা নিতে চান প্রাইস আরো 200 টাকা বাড়বে, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে একটা ব্যাটনোভেট সি এর দাম আছে, সি এর দাম আছে 150 টাকা, একটা হোয়াইট গ্লো 200 টাকা, একটা স্টিলম্যান এক নাম্বারটা যেটা আমরা দিই আমাদের সেটে 450 টাকা, একটা অ্যাক্টিভের দাম আছে 100 টাকা, একটা পপের দাম আছে 100 টাকা, একটা আর্চির দাম আছে 120 টাকা, এরকম 5টা ক্যাপসুলের দাম আছে 50 টাকা। এরকম একটা ক্লোবের জিএম এর দাম আছে 120 টাকা। এরকম একটা ক্লোবজির দাম আছে 120 টাকা। তাহলে এখানে কিন্তু ফুল প্যাকেজের দাম আসছে আপনার 1920 টাকা টোটাল ফুল প্যাকেজ। আমাদের যে এটা এখানে আইটেম হচ্ছে 12টা, জি 1920 টাকা আসছে।
কয়টা আইটেম হলো? 12টা আইটেম, 1920 টাকা,
শুধু একমাত্র আমাদের এই চ্যানেলের আমাদের অতীতে যে কাস্টমারগুলো ছিল, তো আলহামদুলিল্লাহ ওদের যে রিভিউ এবং আমাদের লাইভ কাস্টমার যে রিভিউ, এগুলো সব কিছুর উপর বিবেচনা করে আমরা এই প্রাইসটা, এই কম্বোটা 1920 টাকার কম্বোটা রাখবো হচ্ছে অনলি 1700 টাকা, 220 টাকা আরও ডিসকাউন্ট দিয়ে, এবং প্রোডাক্টের ভেরিয়েন্টটি কিন্তু চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে ভাই?
1700 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
তো আমরা রাখতেছি অনলি 1700 টাকায় ফুল প্যাকেজ, মানে 220 টাকা আরও ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, 1700 টাকা।
জি
আর ডিসকাউন্ট হয় না?
আর ভাই ডিসকাউন্ট দিলে কেমন? আচ্ছা আর 50 টাকা ডিসকাউন্ট দিলাম
আচ্ছা ঠিক আছে, 50 টাকা, 1650 টাকা নাকি?
শুধু অর্ডার করার জন্য 120 টাকা। জি 1650।
লাস্ট প্রাইস 1650 ফাইনাল, 1650, 12টা আইটেম।
জি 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 12টা আইটেম ফর্সার জন্য।
আর কেউ, এটা হলো ফর্সার জন্য, শুধু ওনলি ফর্সা
যদি কেউ আপনার মেস্তা এবং দাগের জন্য নিতে চান, এখান থেকে শুধু এই দুইটা কাস্টমাইজ হবে আর এই দুইটা অ্যাড হবে, দাম এটাই থাকবে, দাম এটাই থাকবে।
অ্যাড হবে, ওই দুইটা বাদ, এই দুইটা অ্যাড হবে, একই প্রাইস 1650 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি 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 জি। যত আপনার স্পেশালি আমরা আগেই বলে নিই একটা কথা, যে আমাদের ভিডিওতে যে আমাদের যে লাকি ক্রিমগুলো, এগুলো কিন্তু 100% গ্যারান্টি সহকারে দিই। যদি কেউ আমাদের লাকি ক্রিম নেওয়ার পরে কেউ যদি বলতে পারেন যে কাজ হয় নাই, তাকে এরকম 2 সেটের টাকা, মানে আপনার 1650 করে 3300 টাকা, 3300 টাকা ডাবল দেওয়া হবে ইনশাল্লাহ।
1650, 1650। ওকে, যদি কাজ না হয় নাকি money back guarantee, কথা এবং কাজে ঠিক থাকবে তো?
জি অবশ্যই, জি money back guarantee 100 100 ঠিক ইনশাল্লাহ, না ভুলার কোনো সুযোগ নেই।
পরে আবার ভুলে যাবেন নাকি? ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, মানি ব্যাক গ্যারান্টি, যদি কাজ না হয় এরকম একটা সেটেই তো কাজ হবে।
এরকম একটা সিটে আপনি অনলি একটা সিট পুরো লাগবে না, অনলি 15 ডেজ, মানে অনলি 15 দিন ইউজ করার পরে যদি আপনার ফলাফল না আসে, শুধু এই প্যাকেটগুলো আমাকে দিয়ে দিবেন আর কৌটাগুলো আমাকে দিয়ে দিবেন, টাকা আপনারটা আমি রিটার্ন করে দেবো।
ওকে, আচ্ছা, ব্যবহারের নিয়মটা কিভাবে, মানে সবগুলো একসাথে মিক্স করবে ভালো মতো?
সবগুলো পার্ট বাই পার্ট ওইটা বলে দিব না, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে সেই জন্য বললাম না।
হ্যাঁ,
আপনি ভিডিওটা আপনি বানানোর পদ্ধতিটা হাতে পেলে বলে দেবেন।
এই বাইকস একটু সিরামটা একটু দেখানো, যে সাদা একদম দুধের মতো।
এই যে বায়োকো সিরাম, এটা কিন্তু ছোটোটা দিই না আমরা, কিন্তু এটা হচ্ছে ছোটো সিরামটা কিন্তু দিই না, এটা কিন্তু বড়টা দিয়ে দিই।
এটা কি ছোট বড় দুইটা সাইজ?
হ্যাঁ, এটার মধ্যে ছোটো সাইজ আছে একটা, ওইটা না, আমরা বড় সিরামটা দিই।
ওকে, এটা কত এমএল?
এটা হচ্ছে আপনার
এমএল দেওয়া আছে?
ML দেওয়া আছে তো অবশ্যই। এটা হচ্ছে
এটা সাইজটা কিন্তু একটু বড়।
10 ml, 10 ml, এটা 10 ml, এটার মধ্যে 5 ml আছে একটা।
এই যে দেখেন একদম দুধের মতো, হ্যাঁ দুধের মতো সিরামটা। এটা ভালো মতো মিক্সড করে নেবেন, ই ক্যাপগুলো, ফেস ই ক্যাপগুলো ভালো মতো মিক্স করে নেবেন। যত ভালো মিক্স করবেন তত কিন্তু ভালো রেজাল্ট পাবেন।
জি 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 জি।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।